নমস্কার বন্ধুরা, আমরা যারা 60 বছর পার করে গেছি, 60 বছরের বেশি বয়স আমাদের হয়ে গিয়েছে, তারা ঠিকঠাক মতো মাঠে দৌড়ো ঝাঁপ, হাঁটা চলা, ঠিকঠাক হাত পা নাড়িয়ে ব্যায়াম করা ইত্যাদি করতে পারি না। তো আমাদের জন্য প্রাণায়ামের ব্যবস্থা আছে। তো এরকম তিনটে সহজ প্রাণায়াম আজকে আপনাদের কাছে আমি উপস্থাপন করতে চলেছি। তো এই প্রাণায়াম তিনটি যদি আমরা করি, আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারবো, দীর্ঘদিন বেঁচে থাকতে পারবো এবং আমাদের শরীরের যে বিভিন্ন রোগ ব্যাধি আছে সেগুলো হচ্ছে ধীরে ধীরে সব কমতে থাকবে, আমরা সুস্থ থাকবো। আমাদের প্রেশার বলুন, আমাদের সুগার বলুন, আমাদের ডায়াবেটিস প্রবলেম বলুন, আমাদের বাতের সমস্যা বলুন, গ্যাসের সমস্যা বলুন, আমাদের রক্ত চলাচলের সমস্যা বলুন, আমাদের কোলেস্টেরল বেড়ে যাওয়ার সমস্যা বলুন, লিভারের সমস্যা বলুন, মানে যাবতীয় অর্গানের যাবতীয় সমস্যা, কিডনির সমস্যা ইত্যাদি যে কোনো সমস্যা, আমাদের স্মৃতিভ্রমের সমস্যা, মেমোরি লস হয়ে যাওয়ার সমস্যা, আস্তে আস্তে মেমোরি পাওয়ার কমে যাওয়ার সমস্যা, যে কোনো রকম সমস্যা আমরা এই তিনটি প্রাণায়ামের সাহায্যে খুব সহজেই দূর করতে পারি। তো আমরা এই তিনটি প্রাণায়াম করে সুস্থ থাকতে পারি। এই তিনটি প্রাণায়াম করার পর আমরা ধীরে ধীরে অন্যান্য ব্যায়ামে চলে যেতে পারি। তো প্রথমে আমরা তিনটি প্রাণায়াম করে শরীরকে আগে তৈরি করি, তারপরে আমরা অন্যান্য ব্যায়ামের দিকে যাব। তো আজকে এই যে তিনটি প্রাণায়াম করব, তিনটি প্রাণায়ামের মধ্যে যে প্রথম প্রাণায়াম সেটা আমি এখন দেখাবো। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কাইন্ডলি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে একটা লাইক দেবেন। তো আজকে যে প্রথম প্রাণায়ামটা দেখাবো সেটা হচ্ছে বুক ভরে শ্বাস নেব। প্রথমে কোথা দিয়ে শ্বাস নেব? নাক দিয়ে শ্বাস গ্রহণ করব, আর একটুখানি হোল্ড করব, করে হচ্ছে মুখ দিয়ে ছেড়ে দেবো। সামান্য 2 থেকে 5 সেকেন্ড হোল্ড করব, করে হচ্ছে মুখ দিয়ে ছেড়ে দেবো। তাহলে শ্বাস কিভাবে নেব? শ্বাস হচ্ছে নাক দিয়ে নেব, তারপরে শ্বাস গ্রহণ করার পরে 2 থেকে 3 সেকেন্ড হোল্ড করে তারপরে হচ্ছে শ্বাসটাকে আমরা মুখ দিয়ে ছেড়ে দেবো। তাহলে দেখাই কিভাবে করব প্রাণায়াম। 1 নম্বর প্রাণায়াম, আঙুল হচ্ছে জ্ঞান মুদ্রায় রয়েছে আমার। তো এইবারে আমি হচ্ছে ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস গ্রহণ করব বুক ভরে। এবারে একটু হোল্ড করব 2 থেকে 3 সেকেন্ড হোল্ড করে ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়বো। আবার নাক দিয়ে নেবো ধীরে ধীরে, আবার হোল্ড, তারপরে ধীরে ধীরে ছাড়বো। এরকম করে আমরা কতবার করব? এরকম করে প্রথম প্রথম আমরা 5 থেকে 10 বার করব, তারপরে 20 বার পর্যন্ত করতে পারি। ঠিক আছে, আরেকবার দেখাই প্রাণায়াম নাম্বার 1।
তো এইভাবে আমরা 5 থেকে 10 বার, তারপরে সাধ্যমতো 20 বার, 50 বার আমরা এই প্রাণায়ামটি করতে পারি। এই প্রাণায়াম করলে আমাদের যে ফুসফুস আছে, সেই ফুসফুসের যে রক্ত সঞ্চালন আছে, ফুসফুসের যে বাতাসের অক্সিজেনের যে প্রবেশের যে ব্যাপারটা আছে সেটা বহুমাত্রায় বেড়ে যাবে। কারণ ফুসফুসটা আমাদের সংকোচন প্রসারণ হচ্ছে, আর ফুসফুস সংকোচন প্রসারণ হয়ে অক্সিজেন বেশি মাত্রায় গ্রহণ করলে বিশুদ্ধ অক্সিজেন আমাদের রক্তের সঙ্গে মিশ্রিত হয়ে যখন আমাদের মস্তিষ্কে যাবে এবং মস্তিষ্ক এবং আমাদের হার্ট থেকে যখন সারা শরীরে সেটা যখন আমাদের সার্কুলেট হবে, তখন আমাদের শরীরের যাবতীয় অর্গান এবং অঙ্গ প্রত্যঙ্গ সব ধীরে ধীরে সুস্থ হতে থাকবে। এটা গেল আমার প্রাণায়াম নম্বর 1। তারপরে আমরা চলে যাব প্রাণায়াম নম্বর 2-তে। তো আমাদের 1 নম্বর প্রাণায়াম হয়ে গেল। এবার আমরা চলে আসছি প্রাণায়াম নম্বর 2-তে। এই প্রাণায়াম নম্বর 2 হচ্ছে 1 নম্বর প্রাণায়ামের অপোজিট প্রাণায়াম, মানে বিপরীত। আমরা আগের বারে নাক দিয়ে শ্বাস নিয়েছি, মুখ দিয়ে ছেড়েছি। এবার আমরা মুখ দিয়ে নিঃশ্বাস গ্রহণ করে, মুখ দিয়ে শ্বাস গ্রহণ করে নাক দিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে? ঠিক উল্টো প্রাণায়াম। আর এর যে উপকারিতা, 1 নম্বর প্রাণায়ামের যে উপকারিতা তার থেকে সেম উপকারিতা হবে, কিন্তু তার দ্বিগুণভাবে এর উপকারিতা লাভ করব। যেহেতু এটা আমাদের উল্টো হচ্ছে 1 নম্বর প্রাণায়ামের, তাই আমরা এর উপকারিতাও বেশি লাভ করব। তা আমরা 2 নম্বর প্রাণায়াম আমরা কি করে করব একটু দেখে নিই। তো আবার জ্ঞান মুদ্রায় বসছি, বসে এবার আমরা আগের বারে আমরা কীভাবে শ্বাস নিয়েছিলাম নাক দিয়ে, এবার আমরা নেবো মুখ দিয়ে, ঠিক আছে? মুখ দিয়ে নিয়ে 3 থেকে 4 সেকেন্ড হোল্ড করে আমরা নাক দিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে? তো আমরা শুরু করি প্রাণায়াম নাম্বার 2। শ্বাস নিলাম, এবার একটু ধরে রাখলাম 2 থেকে 3 সেকেন্ড হোল্ড করলাম, করার পর ধীরে ধীরে নাক দিয়ে ছাড়বো। এভাবে আমরা কন্টিনিউ করবো 5 থেকে 10 বার প্রথম প্রথম, পরে 20 থেকে 50 বার পর্যন্ত করব, ঠিক আছে? তা আর কয়েকবার করে দেখাই, আপনারা ভালো করে লক্ষ্য করুন। হোল্ড করেছি, এবার নাক দিয়ে ধীরে ধীরে ছাড়বো।
এরকমভাবে আমরা 5 থেকে 20 বার 50 বার পর্যন্ত করতে পারি। তো আমাদের আগেই বলেছি 1 নম্বর প্রাণায়ামে যা যা উপকারিতা, 2 নম্বর প্রাণায়ামে সেই সব উপকারিতা আরও বেশি বেশি করে সম্ভব, বেশি বেশি করে হবে। তো আমাদের 2 নম্বর প্রাণায়ামটা আমাদের হয়ে গেল। এবার আমরা যাব 3 নম্বর প্রাণায়ামে। 3 নম্বর প্রাণায়ামটি একটি বিশেষ প্রাণায়াম। এই প্রাণায়ামটি দেখলে আপনারা এর যে কি গুরুত্ব, এর যে উপকারিতা কি অসীম পরিমাণে হয় সেটা আপনারা দেখতে পাবেন। তো আর দেরি না করে চলে যাই আমাদের 3 নম্বর প্রাণায়ামে। সেটা হচ্ছে 3 নম্বর প্রাণায়াম। এই প্রাণায়ামটি একটি বিশেষ প্রাণায়াম। প্রাণায়ামটির নাম কি? ভ্রামরী প্রাণায়াম। এটা ভ্রমর বা মৌমাছির মতো গুনগুন শব্দ করে করতে হয় বলে এর নাম হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। এর উপকারিতা দুর্দান্ত, কারণ এটা যখন আমরা করব, এটা করার সময় আমাদের মস্তিষ্কে একটা ভাইব্রেশন হবে, যার ফলে আমাদের ব্রেনের যাবতীয় সমস্যা দূর হবে। আর ব্রেনের যাবতীয় সমস্যা দূর হলে শরীরের যাবতীয় সমস্যা আমাদের ধীরে ধীরে কমে যাবে। তো এই প্রাণায়ামটি কিভাবে করতে হয়, এই প্রাণায়ামটি করলে কি কি লাভ হয় সবই ধীরে ধীরে বলছি। তো আসুন দেখুন কিভাবে প্রাণায়ামটি আগে করতে হয়। তো প্রাণায়ামটি করার সময় আমি এরকম বজ্রাসনে বসবো। আপনারা যদি বজ্রাসনে বসে করতে পারেন ভালো, কিন্তু না পারলেও কোনো অসুবিধা নেই, আপনারা বাবু হয়েও করতে পারেন, ঠিক আছে? আমি বজ্রাসনে বসে করছি। তো বজ্রাসনে বসে কি করব, আমাদের এই বুড়া আঙ্গুল এই কানের মধ্যে দিয়ে চেপে ধরবো, ঠিক আছে? এবার দিয়ে এখানে কপালে এরম করে বাকি আঙুলগুলো কপালে রাখবো। এবার আমরা হচ্ছে নাক দিয়ে ধীরে ধীরে বুক ভরে শ্বাস গ্রহণ করব। তারপর হচ্ছে মুখ দিয়ে ভ্রমণের মতো বু শব্দ করতে করতে ছাড়বো। এই সময় ছাড়ার সময় একটা ভাইব্রেশন হবে আমাদের মস্তিষ্কে, যার ফলে কি হবে, মস্তিষ্কের যে যাবতীয় অংশগুলো আছে, ব্রেনের যাবতীয় অংশগুলো আছে, সেই অংশগুলোতে ব্লাড সার্কুলেশন সুন্দরভাবে হবে। তার ফলে কি হবে, আমাদের শরীরের প্রত্যেক অর্গান এবং অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সুস্থ হয়ে উঠবে এবং সমস্ত যে রোগ ব্যাধি যা আছে সমস্ত রোগ ব্যাধি থেকে আমরা মুক্তি লাভ করব। তো দেখুন কিভাবে করছি এই প্রাণায়াম। এবার আমি এইখানে রেখে চোখ বুজে ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিচ্ছি। এবার আমি মুখ দিয়ে ভ্রমণের মতো ভু শব্দ করতে করতে ছাড়বো।
এই যে বু শব্দ করতে করতে ছাড়ছি, এর মধ্যে একটা ভাইব্রেশন হচ্ছে। ভাইব্রেশন শব্দ হওয়ার ফলে কি হচ্ছে, আমাদের কানের যে পর্দা যদি কোনো সমস্যা থাকে, কানের শ্রবণ শক্তি যদি কোনো সমস্যা থাকে, সব দূরীভূত হবে। আমাদের যে শরীরের যে ভারসাম্য আছে সেই ব্যালেন্স, আমরা যারা বয়স হয়ে গেলে ঠিকঠাক চলতে গেলে আমাদের হাত পা টলমলো করে যায়, টলে যায়, সেই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। আমাদের যাবতীয় যাবতীয় অর্গান সব ভালো হয়ে উঠবে, আমরা ক্রমশ সুস্থের দিকে যাব। আমাদের এটা অ্যান্টি এজিং এক্সারসাইজ হিসাবে কাজ করে, অ্যান্টি এজিং, যার ফলে আমাদের বয়সটাকে আমরা ধরে রাখতে পারবো। শরীরে স্কিনের যে কুঁচকে যাওয়া, সেই সব ব্যাপারগুলো থেকে আমরা মুক্তি লাভ করব। তো দেখুন, এরকম এই প্রাণায়ামটা, ভ্রামরী প্রাণায়ামটা 5 থেকে 10 বার, সম্ভব হলে 20 থেকে 50 বার আমরা করব। প্রথম প্রথম 5 থেকে 10 বার করব। এবার প্রাণায়ামটা কয়েকবার কন্টিনিউ করে আমি দেখাচ্ছি। এই যে ভ্রামরী প্রাণায়ামটা করলাম, এই ভ্রামরী প্রাণায়ামটা করার ফলে কি হলো, আমাদের শরীরের যাবতীয় অর্গান, যাবতীয় আমাদের পার্টস সব সুস্থ হতে থাকলো। আর যার ফলে কি আমাদের শরীরের মধ্যে একটা স্ফূর্তি আসবে, মনে একটা অনির্বচনীয় আনন্দ আসবে, যার ফলে আমরা শরীর সুস্থ হবে, আমরা বেঁচে থাকার জন্য ইন্সপায়ার্ড হবো, ইন্সপিরেশন পাবো। তো আসুন না, আমরা তো ঠিকঠাক মাঠে রাস্তায় হাঁটাচলা করতে পারি না, বয়স হয়ে যাচ্ছে, ঠিকঠাক অঙ্গ প্রত্যঙ্গ নাড়িয়ে চাড়িয়ে ব্যায়াম করতে পারি না। তো এই তিনটি মাত্র সহজ প্রাণায়ামের দ্বারা যদি আমরা ধীরে ধীরে সুস্থ হয়ে যাই এবং তারপরের পরবর্তীকালে যদি আমরা অন্যান্য ব্যায়ামগুলো করি, আমরা অচিরেই সমস্ত সমস্ত রকম রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করব। আমাদের শরীরে যা কিছু রোগ, প্রথমে বলছি, এখনও বলছি, যা কিছু রোগ, সুগার বলুন, প্রেশার বলুন, কোলেস্ট্রল বলুন, হার্টের রোগ বলুন, কিডনির রোগ বলুন, আপনি লিভারের রোগ বলুন, ওবেসিটি বলুন, ব্লাড সার্কুলেশন বলুন, অ্যানিমিয়া বা রক্ত অল্পতা বলুন, স্মৃতিভ্রম বা মেমোরি লস বলুন, যা কিছু আমাদের শরীরে যা কিছু প্রবলেম, সমস্ত প্রবলেম এই তিনটি প্রাণায়াম করলে থেকে আমরা মুক্তি পাবো। এমনকি আমাদের যে ব্লকেজগুলো হয়ে যায়, আমাদের শিরাতে, ধমনীতে। তো সেই সব ব্লকেজ থেকে মুক্তি পাবো, কোলেস্ট্রল যাবতীয় সমস্ত কিছু সারবে, সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করব। তো দেরি না করে আসুন এই তিনটে প্রাণায়াম প্র্যাকটিস করি। 1 মাস করুন, ফল বুঝতে পারবেন। 3 মাস পরে আপনি নিজেকে মনে হবে 20 বছর বয়স আপনার কমে গিয়েছে। তো আসুন আমরা প্রাণায়াম শুরু করি, আজ থেকেই শুরু করি। তো শুরু করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। তো আজকের মতন আমার উপস্থাপনা এখানে শেষ করলাম। আশা করি আমার উপস্থাপনা আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করি আপনারা এই প্রাণায়াম তিনটে করবেন এবং অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আজকের মতো এটুখানি। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।